আসসালামু আলাইকুম। আজকে জীবনধারা পরিবর্তনের মাধ্যমে আমরা কিভাবে cancer প্রতিরোধ করতে পারি এবং cancer থেকে মুক্ত থাকতে পারি এই ব্যাপারে কিছু ভিডিওতে আলাপ করব। পরপর আমি 2-3টে ভিডিও করব এই নিয়ে। আজকে সেটার প্রথম পর্ব। প্রথমে জেনে নিই জীবনধারা মানে কি। জীবনধারা হচ্ছে খাদ্যাভ্যাস, পুষ্টি ও শারীরিক সক্রিয়তা অথবা ফিজিক্যাল অ্যাক্টিভিটি। আর এই জীবনধারা পরিবর্তন করে cancer হওয়ার ঝুঁকি কিন্তু অনেকাংশে আমরা কমাতে পারি। প্রতিরোধযোগ্য ক্যান্সারের ঝুঁকি কি কি আমরা একটু জেনে নিই, যেগুলো আমরা প্রতিরোধ করলে cancer থেকে মুক্ত থাকতে পারি এবং আমরা নিজেরাই এই ঝুঁকিগুলো প্রতিরোধ করতে পারি। এর মধ্যে এক নম্বর হচ্ছে তামাক, সেটা সিগারেট হতে পারে, গুল, জর্দা, সাদা পাতা। এই তামাক কিন্তু প্রায় 33% অথবা 33 ভাগ, শতকরা 33 ভাগ ক্যান্সারের জন্য দায়ী। তারপরে আসে স্থূলতা, তারপরে আসে ইনফেকশন, বিভিন্ন ধরনের ইনফেকশন, অপর্যাপ্ত শারীরিক পরিশ্রম যারা করি তাদের ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়, অস্বাস্থ্যকর খাবার, এগুলো আমরা সহজেই পরিত্যাগ করতে পারি, এবং অতি বেগুনি রশ্মির বিকিরণ অথবা আল্ট্রাভায়োলেট রে। অতি সম্প্রতি গবেষণায় দেখা গেছে cancer হওয়ার ঝুঁকি প্রায় 30 থেকে 35% নির্ভর করে অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের জন্য। আর আজকের আমার এই ভিডিওটি মূলত এই খাদ্যাভ্যাসের উপরই ভিত্তি করে তৈরি করা। এবার জেনে নিই ডায়েট এবং ক্যান্সারের মধ্যে কি সম্পর্ক। cancer প্রতিরোধে আমেরিকান cancer সোসাইটি কিছু সুপারিশ মালা দিয়েছে। এটাকে বলা হয় ফোর রুলস, চারটা রুল। এক নাম্বার হচ্ছে দৈনন্দিন খাবারের বেশিরভাগ উদ্ভিদজাত হতে হবে। প্রায় 4 থেকে 5 বার আমাদের খাবারের মেনুগুলো প্ল্যান্ট সোর্স থেকে আসতে হবে এবং উদ্ভিদ থেকে আসতে হবে। 2 নাম্বার হলো প্রাণীজ উচ্চ চর্বি জাতীয় খাবার বর্জন করতে হবে, শারীরিকভাবে সক্রিয় থাকতে হবে এবং অ্যালকোহল বর্জন করতে হবে। এ হচ্ছে আমেরিকান সোসাইটির cancer সোসাইটির 4টি রুল, যেভাবে আমরা cancer থেকে ঝুঁকিমুক্ত থাকতে পারি। ক্যান্সারের ঝুঁকি বাড়ে যেসব খাদ্য উপাদান, সেই খাদ্য উপাদানগুলো মাত্রাতিরিক্ত গ্রহণ থেকে বর্জন করতে হবে, ওগুলো আমরা গ্রহণ করব না। যেমন এক নম্বর আসে ফ্যাট বা চর্বি। এই চর্বি বা ফ্যাট এগুলোর বিপাক ক্রিয়া অথবা মেটাবলিজমের শেষ উৎপাদিত বস্তু হচ্ছে cancer জনক অথবা কার্সিনোজেন, যা cancer করে। সুতরাং অতি উচ্চ চর্বি আমরা বর্জন করতে হবে। অ্যালকোহল, এটি লিভার, কোলন cancer ও ব্রেস্ট ক্যান্সারের সাথে জড়িত। পিকেল বা স্মোক ফুড বা লবণ বা অ্যাসিড দ্বারা প্রক্রিয়াজাত বা সংরক্ষিত খাদ্য, এগুলো খাদ্যনালীর cancer, পাকস্থলীর cancer এগুলোর জন্য দায়ী। রান্নার প্রণালী যেমন ভাজা পোড়া, কাঠ কয়লা দিয়ে পোড়া মাংস, বারবিকিউ যেটা আমরা বলি, এর থেকে কিছু রাসায়নিক পদার্থ নিঃসরিত হয়, এই নিঃসরণ করে এবং যা ক্যান্সারের জন্য দায়ী অথবা কার্সিনোজেন। লবণ, যেসব খাদ্যে অতিরিক্ত লবণ থাকে যেমন সামুদ্রিক খাবার, সি ফুড অথবা লবণ দিয়ে সংরক্ষিত খাবার, সেগুলো পাকস্থলী cancer, নাক ও গলার ক্যান্সারের ঝুঁকি বাড়ায়।
cancer প্রতিরোধ প্রায় 30 থেকে 40% cancer খাদ্য, শারীরিক পরিশ্রম এবং শারীরিক ওজন বৃদ্ধির সাথে জড়িত। পরিসংখ্যান অনুযায়ী প্রায় 20% cancer প্রয়োজনের থেকে কম শাক সবজি যারা গ্রহণ করে অথবা ফলমূল খাদ্যাভ্যাসের কম খায় তাদের জন্য তাদের হয়ে থাকে। পুরুষদের স্থূলতার সাথে সম্পর্কিত প্রায় 14% cancer, 19% cancer প্রায় মহিলাদের স্থূলতার সাথে সম্পর্কিত এবং 30% cancer ধূমপানের সাথে সম্পর্কিত।